ঘড়িতে এখন ঠিক বাজে 7:30, সকাল 7:30। আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছে স্কুলে, কারণ এখন HS exam চলছে। ওদের খুব সকাল সকাল যেতে হয়, তাই ওকে ভাত, ডাল, পনিরের তরকারি, আলু ভাজা এগুলো করে দিয়ে দিয়েছিলাম খুব সকালে উঠে। ও খেয়ে বেরিয়ে পড়েছে। ও বেরিয়ে পড়ার পর আমি একটু চা খেয়ে নিচ্ছি, আমার সেই জিরে, ধনে, আদা এই দেওয়া চা। চা খেতে খেতে ভাবলাম বাবুর বইয়ের র্যাকটা খুব নোংরা হয়ে আছে, তাই ভাবলাম আজ এই র্যাকটাই পরিষ্কার করে নিই। আর তোমরা তো জানো আমি গ্রামের বাড়ি গেছিলাম, বাবুর এক্সামের দিনটাতেই চলে গেছিলাম। তাই এক্সামের টাইমে যা বই এলোমেলো অবস্থায় ছিল সেগুলো সব রয়ে গেছিলো, আর ঘরগুলো একটু অপরিষ্কার ছিল। আর এদিকে আমার ছেলে তখন ঘুমোচ্ছিল। যেহেতু 7:30 বাজে আর ওর এক্সাম শেষ হয়ে গেছে, আমি আর ওকে ডাকিনি। আমি সকাল সকাল চা খেয়ে একটু নিজের কাজটা শুরু করে নিলাম। ক্লাস 3-র নতুন বই আসবে, তার আগে তো জায়গাটা পরিষ্কার করতেই হতো। আর আমি তাই জন্য আর একটুও লেট করলাম না, শুরু করলাম। কিন্তু আমার এখানে একটা সমস্যা হয়, কি বলো তো, ওর অনেকগুলো কপি না অর্ধেক লেখা, কোনোটাতে হয়তো এক ভাগ লেখাও থেকে যায়, যেমন স্কুলের কপিগুলো বিশেষ করে। তারপরে ওদের স্কুলে ইউনিট টেস্ট আলাদা কপিতে হয়, তো সেগুলো অনেক অনেক কপিগুলো আমার কাছে থেকে যায়। এবার সে কপিগুলো তো আর স্কুলে ব্যবহার হয় না, তো আমি ওর বইটা গোছানোর সময় সেগুলোও বেছে নিচ্ছিলাম। কারণ হচ্ছে যে ওই কপিগুলো অত অত টাকা দিয়ে কেনা, ফালতু ফালতু নষ্ট করতে খুব গায়ে লাগে আমার। তো যে কপিগুলো বেঁচে আছে, ধরো যে কপির পৃষ্ঠাগুলো বেঁচে আছে, ফাঁকা আছে, তো সেটাতে আমি একটু বাড়িতে ওকে লিখিয়ে নিতে পারবো। তাই জন্য যেগুলো কপি ফাঁকা ছিল সেগুলোকে আলাদা করে রেখে নিলাম, আর বাকিগুলোকে আমি পরিষ্কার করে তুলে দিচ্ছি। কারণ হচ্ছে এই জায়গাটা পরিষ্কার না হলে হয় না। আর আজকেই সেই মানে ভালো সুযোগ আছে। আর ঘরটা এত মানে কাজটা শুরু করার পর তো অত বুঝতে পারি না, শুরুটা করে দিই, তারপরে না মাঝামাঝিতে এসে আমি ক্লান্ত হয়ে যাই যে আর কখন থেকে করে যাচ্ছি করে যাচ্ছি, আর ছেলে উঠে গেলে তো এই কাজটা লেট হয়ে যাবে। আর এদিকে আমার ওপরের অংশটা দেখো কী অবস্থা হয়ে আছে, এক্সাম চলছিল বাচ্চার, মানে এদিকটাতে খেয়াল করতে পারিনি, তো এদিকটা নোংরা হয়ে গেছে। আর ইতিমধ্যে আমার ছেলেও উঠে পড়েছে। Daily vlogs with MouNik channel তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে, খুব ভালো আছে, আমিও ভালো আছি। তাহলে শুরু করি আজকের নতুন ব্লগটি।
আমার আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম আমরা গ্রামের বাড়ি যে গেছিলাম সেই ভিডিওগুলো। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আমার আগের ব্লগটি একটু দেখে নিও, তোমাদের সকলের খুব ভালো লাগবে সেই অপূর্ব সৌন্দর্যটা দেখতে। গ্রামের অপূর্ব সৌন্দর্য আছে সেই ব্লগটির মধ্যে। আর এই একটা দিন যেটা আমরা একটু বাড়িতে ছিলাম, আমি এই ফাঁকে একটু জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার না এলোমেলো ঘর একদম ভালো লাগে না, মনে হয় যেন সব কিছু একদম পারফেক্ট। তাই প্রত্যেক দিন এই একই কাজ করি, একই কাজ করি। এক একদিন মনে হয় না আর আজ এই কাজগুলোর মধ্যে হাত দেবো না, সারাটা দিন এই কাজে আমার চলে যায়, কিন্তু পারি না। আবার কিছু না কিছু কাজে ঠিক লেগে পড়ি। মানে ফ্রি টাইমটা যেন মনে হয় আমাদের নিজেরই ভালো লাগে না। তবে কি বলো তো, প্রত্যেক দিন যদি এই ছোট ছোট কাজগুলো একটু একটু করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরটা বেশ সুন্দর লাগে দেখতে, তাই না? আর এদিকে দেখো, আমি এদিকের ঘরটা পরিষ্কার করছিলাম, ইতিমধ্যে আমার ছেলেকে সারপ্রাইজ দেবে বলে বিছানা গুছাতে শুরু করেছে। দেখে তো বেশ ভালো লাগলো। এখন থেকে এই ছোটোবেলা থেকে যদি একটু একটু করে ওদের মধ্যে দায়িত্ববোধ জন্মায় তাহলে সত্যি কোন মায়ের না ভালো লাগবে, তাই না? আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু এই মশারিটা ওর পক্ষে গোছানো সম্ভব না, আমি পরে গিয়ে ওটাকে আরেকটু ভালো করে গুছিয়ে দিয়েছি। আর তারপরে দেখছি বেসিনটাও নোংরা হয়ে আছে। আসলে কি বলো তো, এই সাদা রঙের বেসিন না, একটু ডাল ভাত তরকারি খেয়েও যদি হাত ধোয়া হয় তাতেই একটা একটা হলুদ হলুদ রং হয়ে যায়। তো প্রত্যেক দিন এই বেসিনটাও পরিষ্কার করতে হয়। আর এর মধ্যে আমি চিরুনিগুলোও পরিষ্কার করে নিলাম। দুপুরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটা হচ্ছে আমার বিকেলের ভিডিও, যখন আমি আমার ছেলেকে কারাটে ক্লাসে নিয়ে যাচ্ছিলাম। আসলে কি বলো তো, সকালের ভিডিওগুলো নেওয়ার সময় আমি লক্ষ্য করিনি ফোনের চার্জটা একদমই কমে গেছিলো। আর ফোনে চার্জ দিতে গিয়ে দুপুরের ভিডিওগুলো আর নিতে পারিনি, তাই আবার বিকেল থেকে শুরু করলাম। ছেলেকে যথারীতি আমি ক্যারাটে ক্লাসে নিয়ে গেছিলাম। ক্যারাটের ভিডিওটা আজকে আর দিলাম না, যেহেতু আগের ব্লগে এটা দিয়েছি। আর এসে বাড়িতে এসে এক গাদা জামা কাপড়, যেহেতু একে 3 দিন ছিলাম না, আবার সামনে 3 দিন থাকবো না, তো মাঝের এই জামা কাপড়গুলো তো আবার একটা ব্যাগ প্যাকে করতে হবে, প্লাস আমাদের ডেলি পরার জামা। এতগুলো জামা কাপড় দেখে আমার আবার মনে হলো একটু চা খেয়ে নিই। কিন্তু আমার যেন দুধ চা খেলে একটু গ্যাসের প্রবলেম হয়, কিন্তু না লোভ সামলাতে পারলাম না, ভাবলাম এক আঙ্গুল খেলে কিছু হবে না।
বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু গতকাল শনিবারের, আর আমি এটা পোস্ট করছি আজ রোববারে। বাড়িতে একটু গেস্ট এসেছিলো, তাই গতকালের ভিডিওটা পোস্ট করতে পারিনি।
এক বিয়ে বাড়ি থেকে এলাম, আরেকটা বিয়ে বাড়ি যাব। বিয়ে বাড়ির মজা তো ভীষণ, কিন্তু এই ব্যাগ গোছানোর জ্বালাটাও কিন্তু প্রচুর। মানে
এত ভাবনা চিন্তা করে ব্যাগ গোছাতে হয়, আর আজকেই আমাকে সেটা গুছিয়ে ফেলতে হবে, যেহেতু কাল বেরোনো। তবে ছেলের পরীক্ষাটা শেষ হয়ে গেছে, সেটা কিন্তু বিশাল বড় আমার পাওনা। ছেলের পরীক্ষা থাকলে এগুলো কিছুতেই আমি মজা করতে পারতাম না, আর ছেলেও মজা নিতে পারতো না। তবে এই মজাটা আর একটু বেড়ে যেত যদি আমার হাজব্যান্ডের এইচএস আর মাধ্যমিকের খাতা দেখাটা না থাকতো, তাহলে ও বেচারাও একটু শান্তি পেত। কিন্তু ওর এত চাপ পড়ে গেছে, ওকে মাধ্যমিকের খাতাগুলোও এর মধ্যে শেষ করে নিতে হবে, যেহেতু আবার থাকবে না, তখন সমস্যা হয়ে যাবে। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর আগামী ভিডিওতে আবার তোমাদের আমি দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি এবং কী কী করছি। তো সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। দেখো, আমরা যখনই যে কোনো নতুন কাজ শুরু করি না কেন, সেটা কিন্তু প্রথমে আমাদের একটু কষ্ট দেয়, একটু না বলবো অনেকটাই কষ্ট দেয়। এই ভিডিও বানানো বা এডিটিং করা বা প্রত্যেকটা জায়গাতে আমার তো মনেই থাকে না যে এখানে ভিডিও করতে হবে। যেমন আজই ভেবেছিলাম যে আমার সকালের যে রান্নাটার ভিডিও একটু করব, যখন আমি আমার হাজব্যান্ডের জন্য রান্না করছিলাম, কিন্তু মনেই থাকলো না। আমার তো এই প্রথম প্রথম অনেক সময় এরকম হয় যে কাজটা করার পর মনে পড়ে যে আমি ভিডিও অন করতেই ভুলে গেছি। তো আমি সত্যি কথাই বলছি, আমার সাথে এই জিনিসগুলো হয়, আমি জানি না কারোর সাথে হয় কি না, আমার সাথে কিন্তু এটা হয়। আমি একদম সত্যি কথা বলছি, এটা হয়। তবে আমি চেষ্টা করছি যে এই জিনিসগুলো যেটা ভুল হয়ে যাচ্ছে সেটাকে আবার শুধরে নেওয়ার। আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে ছোট বোন হিসেবে বা বন্ধু হিসেবে আমাকে একটু ক্ষমা করে দিও আর আমার পাশে থেকো। কারণ নতুনদের আর কিছু না হলেও মনোবল দেওয়ার খুব কমজন থাকে। আমি আশা করছি এই প্ল্যাটফর্মে আমি আমার মতো অনেক বন্ধু পাবো এবং আমার এই যাত্রাটা আরও আরও সুদৃঢ় করতে পারবো। তো তার জন্য অবশ্যই আমার একটু তোমাদের সাথটা খুব প্রয়োজন, তাই আমার সাথে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরের ব্লগে পরের নতুন গল্পে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। তাহলে আমি মৌমিতা আজকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন দিনে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকে টাটা।